তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো, সাত কলেজের ভর্তি পরীক্ষা নিয়ে একটা যে নিউজ এসেছে, তো দেখো, তো ভর্তি পরীক্ষার তারিখ শীঘ্রই শীঘ্রই জানানো হবে আর আসন কিন্তু কমতে পারে, ঠিক আছে? তো দেখো যে ঢাকা যে সেন্ট্রাল ইউনিভার্সিটির, তো এই সম্পর্কেই একটু বলবো, ঠিক আছে? তারিখ শীঘ্রই দেওয়া হবে আর আসন কমতে পারে, ঠিক আছে? তো চলো, তো দেখো যে রাজধানীর সরকারি সাত কলেজ নিয়ে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় গঠনের লক্ষ্যে syndicate decision of syndicate একটি তোমার ডিসিশন নিয়েছে। তো দেখো কী নিয়েছে, দেখো তিনটে ডিসিশন নিয়েছে, একটা না তিনটে সিদ্ধান্ত নিয়েছে। তো দেখো, সাত কলেজের নিয়ে তোমার প্রশাসনিক কার্যক্রম সব কিছু নিয়ে মঙ্গলবার থেকে কার্যক্রম শুরু হবে। তো দেখো, আসন সংখ্যা কমানো নিয়েও সিদ্ধান্ত আসবে। তো দেখো, এই উপলক্ষে ইউজিসি আছে না, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, এর উচ্চ পর্যায়ে একটা বৈঠক হয়েছে। এতে তিনটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এক নাম্বার দেখো, নতুন শিক্ষাবর্ষের যে ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করা হবে। তারপরে দুই নম্বরে তোমার মাস্টার রোল নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা যে কর্মচারীরা আছে না, তাদের বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা আসবে। আর তিন নম্বরে প্রশাসনিক কাঠামো কেমন হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির, ভবিষ্যৎ কার্যপ্রণালী কেমন হবে, এটা নিয়ে সিদ্ধান্ত আসবে। দেখো, এবার নেক্সটে যাই আমরা। তো দেখো, অ্যাডমিশন কাউন্সিলে কী হয়েছে দেখো। এবার দেখো, একজন কর্মকর্তা বলেন যে দ্রুতই আমরা ভর্তি কার্যক্রম শুরু করতে চাই। তো দেখো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় তারা এবারের ভর্তি আয়োজনের পরিকল্পনা রয়েছে, যেহেতু এখানে ক্রেডিট ট্রান্সফার সহ অনেক ব্যাপার আছে, ঠিক আছে? আর এছাড়া মাস্টার রোল নিয়োগপ্রাপ্ত যে শিক্ষক আছে সে অনিশ্চয়তা বিরাজ করছে, তা নিরসনও আজকের সবাই সিদ্ধান্ত আসতে পারে, ঠিক আছে? তো দেখো, এমনিতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে সাত কলেজে অ্যাডমিশন নিয়ে, ঠিক আছে? তো দেখো, এদিকে অন্তর্বর্তী প্রশাসনের প্রথম সভায় ইউজিসির নীতি নির্ধারক কর্মকর্তা, সাত কলেজের অধ্যক্ষবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তো দেখো ইউজিসির কর্মকর্তারা ছিল কাউন্সিলে, ঠিক আছে? তারপর সাত কলেজের যে প্রিন্সিপালরা ছিল, তারপরে ঢাবির যে কর্মকর্তারা ছিল ওনারাও ছিল, ঠিক আছে? যেহেতু ঢাবি এটা সব দায়িত্ব স্থানান্তর করবে, সেহেতু ঢাবির কর্মকর্তারা থাকা তো স্বাভাবিক, ঠিক আছে? তো ইনশাল্লাহ এই মঙ্গলবার থেকে যেহেতু সব কিছু শুরু হতে যাচ্ছে, পরিকল্পনা সব কিছু ইনশাল্লাহ বলা যায় শীঘ্রই সাত কলেজের তোমার কি ভর্তির যে বিজ্ঞপ্তি দিয়ে দেবে ইনশাল্লাহ। হিউজ পরিমাণ সিট আছে সেভেন কলেজে, কিছুটা কমবে ইনশাল্লাহ যদি এইবার বলা যায়, বাট হিউজ পরিমাণ সিটের জন্য কিন্তু তোমার এখনও অনেকেই চান্স পায় নাই। তো এখানে ইংলিশ মিডিয়াম যেহেতু ভালো করা সম্ভব চাইলেই, ঠিক আছে? যেহেতু আবার নতুন একটা আলাদা স্বতন্ত্র ইউনিভার্সিটি, সেন্ট্রাল ইউনিভার্সিটির সার্টিফিকেট দেবে, ঠিক আছে? তো একেবারে অন্যরকম ভাব একটা থাকবে, ঠিক আছে? তো এখানে হিউজ পরিমাণ লোক কিন্তু পড়াশোনা করতে পারবা তোমরা, ঠিক আছে? এখন যারা সেকেন্ড টাইমে চিন্তায় আছো, ঠিক আছে, এখন এখানে এটার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও, ঠিক আছে? তোমরা মেন বইগুলো ভালো করে পড়তে হবে, চ্যাপ্টার ওয়াইজ সলভ করতে হবে, দাগানো বইগুলো পড়তে হবে, ঠিক আছে? এই আর কি। তো ভালো থাকবে সবাই। আর এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে আর কোনো ভিডিও চাইলে বা সাত কলেজ অ্যাডমিশন সিস্টেম সম্পর্কে আর কোনো ভিডিও চাইলে কমেন্ট করবে আশা করি, ঠিক আছে? তো ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।